আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে একটি 60 ভোল্টের চার্জারের ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন এখানে একটি ডায়েট একদম পুরো কিন্তু শেষ হয়ে গেছে। এই ডায়েট বোর্ডটা কিন্তু একটা ডায়েটের জন্য পুরাটাই শর্ট হয়ে গেছে। তো এটার মূলত সমস্যা ছিল গাড়িওয়ালা ভাই যা যা বলছে, ওনার কিন্তু চার্জারের লাইনটা দিলেই ঘরের সম্বল লাইন চলে যাইতো, মেন সুইচ বন্ধ হয়ে যাইতো। কারণ অটো করা আছে, চার্জারের লাইনটা দেওয়ার সাথেই পুরা ঘরের লাইন বন্ধ হয়ে যায়। তো আমি লাইনটা দিয়ে দেখি, দেখেন আমার কিন্তু সিরিজ বাতিটা জ্বলে উঠছে, তার মানে আমাদের ডায়েট বোর্ডটা শর্ট হয়ে গেছে একটি ডায়েট নষ্ট থাকার কারণে। অন্য আরও কোনো ডায়েট নষ্ট থাকতে পারে। তো যেহেতু একটি আমাদের ডায়েট পড়ে গেছে, ওই একটি ডায়েটই আগে আমরা পরিবর্তন করে নেব। তো আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বেশ কিছুদিন আমি আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, ধানের সময় হয়েছে, এখানে ধান লইতে যাই কিন্তু এই সময়টা হয় নাই। তো দেখেন ডায়েট থেকে কিন্তু ধোঁয়া বাইর হচ্ছে। তো দেখেন এখানে ডায়েট থেকে কিন্তু দেখেন অলরেডি ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। আমি সিরিজ লাইনে দিছি, তার উপরেও কিন্তু এই অবস্থা। ওই বাইয়ের কিন্তু যখন গাড়িটা চার্জে লাগাইছে তখন কিন্তু পুরা চার্জার থেকে অনেক ধোঁয়া বেরিয়েছে, আর ডায়েটটা কিন্তু পুরা পুরা ঠাস ঠাস করে ফুটছে। তো 2-1 সেকেন্ড চলার পরেই কিন্তু দেখা গেছে যে মেন সুইচটা বন্ধ হয়ে গেছে। তো দেখেন আমি এখানে ডায়েটটা খুলে নিলাম। আমি এখানে আরেকটি ডায়েট লাগাই দিব। তার আগে আমার কিন্তু লাইন দিয়া চেক করে নিতে হবে যে আমার এখানে আরও কোনো ডায়েট নষ্ট হয়েছে কিনা। সেটা আমরা মিটারের মাধ্যমেও চেক করতে পারি। যেহেতু সিরিজ লাইন আছে, আমি সরাসরি সিরিজ লাইনে দিলেও বোঝা যাবে। তো দেখেন এখন কিন্তু আমার চার্জারটা অনায়াসে চলতেছে, এখন কিন্তু আর কোনো সমস্যা নেই। যেহেতু আমার ওই ডায়েটটা নষ্ট ছিল, সেই ডায়েটটা খোলার পর কিন্তু আমার এখানে শর্টটা ছেড়ে দিছে।
কাজ করে দিলে 10 টাকা বেশি
যেহেতু আমার এখন আর বোর্ডটা শর্ট নেই, সে ফলে কিন্তু আমি একটি ডায়েট এখানে লাগাই দিব।
তাহলে লাভ।
তো আপনারা অবশ্যই সেই দিক লক্ষ্য করে লাগাবেন। তো অনেক সময় আমাদের হয় কি, ডায়েটগুলো একদম নষ্ট হয়ে যায় না, শুধু ডায়েটগুলো উপরে ফাটা থাকে। তো আপনারা অবশ্যই সেই দিক লক্ষ্য করে চেক করে নেবেন। তো দেখেন আমার আউটপুটে ভোল্টেজ কিন্তু সুন্দর মতো এসেছে, দেখতেই পারলেন। আপনাদের অবশ্যই ডায়েটগুলো চেক দিতে হবে কোনো ডায়েট ফাটা আছে কিনা। যদি ডায়েট ফাটা থাকে তাহলে কিন্তু এম্পিয়ারটা কম আসবে, ভোল্টেজটা কম আসবে, সেটা যাতে না থাকে। তো দেখেন আমি এখানে নতুন একটি ডায়েট নিলাম, ডায়েটের নাম্বারটা অবশ্যই দেখতে পারতেছেন। তো আপনারা অবশ্যই ভালো মানের ডায়েটটা লাগানোর চেষ্টা করবেন।
তো আমি এখানে ডায়েটটা পরাই নিছি। তো একা একা ভিডিওটা করা আমার পক্ষে একটু জুলুমই হচ্ছে, কারণ যখন আমি ডায়েটটা বসাইছি তখন কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই। তো দেখেন এখানে আমি বসাই নিয়েছি। আমি এখন এটা এখানে জ্বালা দিয়ে দেব। তো আপনারা সাথেই থাকুন। আসলে ক্যামেরা ধরার মতো আমার সাথে আর কেউ নাই, লোক আছে, এরা কাজ করতেছে। কাজের একটু চাপ থাকার কারণে কিন্তু আমি ভাবলাম যেহেতু বেশ কিছুদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় নাই, আমি এই চার্জারের একটি ভিডিও আপনাদের জন্য বানাই, যার জন্য কিন্তু ভিডিওটা করা, সেজন্য আমি একা একা ভিডিওটা করতেছি। তো আমি জ্বালাটা দিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। তো দেখেন আমার কিন্তু জ্বালাটা দেওয়া শেষ। আপনারা অবশ্যই সুন্দর মতো জ্বালাগুলো দিয়ে দেবেন, যাতে আপনাদের জ্বালাগুলা একুরেটভাবে লাগানো থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। যদি জ্বালা লুজ কালেকশন থাকে তাহলে কিন্তু ডায়েটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনো পায়া লুজ কালেকশন থাকলে তখন কিন্তু সমস্যা হওয়াটাই স্বাভাবিক, যার জন্য বলি ভালো মতো জ্বালাটা দিয়ে দিবেন। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার চার্জারটি চলতেছে। তো আবার দিয়ে দেখাই, দেখেন আমার চার্জারটা কিন্তু কাজটি কমপ্লিট। তো আপনাদের এরকম যদি কোনো সমস্যা হয়, সেজ লাইনের বাতিটা জ্বলে থাকে, সেক্ষেত্রে আপনারা এরকম একটু খেয়াল করলে দেখতে পারবেন ডায়েটগুলো নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।